আঙ্কেল একটা শীতের পোশাক দেন।
কিরে বেসস তো পানি, শীতের পোশাক কেনার মতন তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আঙ্কেল, আমার কাছে মেলাগুলি টাকা আছে, আপনি আমাকে একটা শীতের কাপড় দেন।
ও আচ্ছা দিতেছি। এই ল, এইটা নিতে পারোস, এইটা ভালো আছে।
বুঝলাম না আঙ্কেল এটা আমাকে কি কাপড় দেখালেন, একটু পছন্দ হয় নাই। আঙ্কেল এটা কি দেখালেন, একটু ভালো দেখা দেন।
বেসস তো পানি, এই পোশাক কিনতে পারস না না পারস এইটাই তো সন্দেহ আছে, আবার ভালো পোশাক চাস।
আঙ্কেল আপনি দেন, আমার কাছে মেলাগুলি টাকা আছে।
আচ্ছা বুঝিস কিন্তু, দেখ তোর কোনটা ভালো লাগে।
আঙ্কেল আমার ওই পোশাকটা দেন।
কি বললি? এইটা নিবি? এইটার দাম জানোস? এটা কিন্তু একদম দুই হাজার টাকা পড়বে, এক টাকাও কম হবে না।
ঠিক আছে আঙ্কেল, আপনি আমাকে ওইটাই দেন, আমার কাছে মেলাগুলি টাকা আছে।
এই যে ল।
হ আঙ্কেল, আমার এটা প্যাকেট করে দেন।
আচ্ছা ঠিক আছে, এই ল।
এই লন আঙ্কেল টাকা।
কিরে এই দশ বিশ টাকা নিয়ে আসছো শীতের পোশাক কিনতে? সর এখান থেকে, আমার দোকানে কোনো দশ বিশ টাকা দামের পোশাক নাই। এই দশ বিশ টাকা নিয়ে তুই ফুটপাতে যা, আর আমার দোকান থেকে এখনই বের হ।
হায় আল্লাহ, আঙ্কেল আমার টাকাগুলি ফালাই দিল।
আরে ভাই, আপনি এই মেয়েটা টাকাগুলো ছুঁড়ে মারলেন কেন?
আরে ভাই ছুঁড়ে মারবো না তো কি করবো? ও দশ বিশ টাকা নিয়ে আসছে আমার দোকানে দামি পোশাক কিনতে। এবার আপনিই বলেন টাকা ছুঁড়ে মারবো না তো কি করব?
আরে ভাই, ও একটা বাচ্চা মানুষ, ও হিসাব পাতি এত কিছু বোঝে না, এজন্য হয়তো দশ বিশ টাকা দিছে।
হ, বাচ্চা মানুষ বোঝে না কোনটা ভালো কোনটা খারাপ, এটা তো ঠিকই বোঝে।
আরে ভাই, আপনি যে ব্যবহারটা করতেছেন, আজকে যদি ওর জায়গায় আপনার মেয়ে থাকতো তাহলে কি পারতেন টাকাগুলো এভাবে ছুঁড়ে মারতে?
আরে ভাই আপনার মতন এরকম নীতিকথা সবাই বলতে পারে, কিন্তু কাজের বেলা ঠন ঠন। আপনার যদি এতই মায়া লাগে আপনি একটা কিনে দেন না।
এলেন আপনার টাকা, এই জামাটা ওকে দিয়ে দেন। আর ভাই, আপনাকে একটা কথা বলি, আপনি বাচ্চাটার সাথে যে ব্যবহারটা করলেন এটা আপনি ঠিক করেন নাই। এই নাও মামনি, চলো।